আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে ব্যবসায় উন্নতির একটা টোটকা দিব, একদম এক হাজার পার্সেন্ট কার্যকরী। এটা শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা প্রয়োগ করতে পারবে, অন্য কোনো ধর্মের কেউ প্রয়োগ করতে চাইলে করতে পারে, তা বাট তাদের জন্য একটু ডিফিকাল্ট হবে বা ওটা প্রয়োগ করলে ধর্ম অবমাননা হবে। এরপরও এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি জাস্ট দিচ্ছি এটা টোটকা, যেটা একবার বই থেকে দেওয়া। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। যদি এই ধরনের তাবিজ, ব্যবসায় উন্নতির তাবিজ আমাদের থেকে নিতে চান, রাজমোহিনী তাবিজ যেটা, চাইলে নিতে পারেন। তো আপনাকে যদি হঠাৎ করে যদি আপনার ব্যবসা যদি দেখেন যে মন্দ হয়ে গেছে, ব্যবসা আগের মতো হচ্ছে না, তাহলে আপনি এই টোটকাটা করতে পারেন, ঠিক আছে। এটার জন্য অবশ্যই আপনি গুড়, চিনি অথবা মিশ্রি ভিতরে যে কোনো একটা, হয় গুড় না হলে চিনি অথবা মিশ্রির মধ্যে গঙ্গার জল, গঙ্গা জল যদি না পান তাহলে নদীর জল নিয়ে আসবেন, নদীর জল আপনি দিবেন মিশিয়ে, এই মনে করেন চিনির সাথে ওই জলটা মিশালেন। তারপর মা লক্ষ্মী, মানে হিন্দুদের যে দেবী, যে লক্ষ্মী দেবী, সেই লক্ষ্মী দেবীর সামনে একটা মাটির পেয়ালাতে রেখে অভিষেক মানে তার সামনে দিবেন। তারপর একদিন রাখলেন, রাখার পরে সেইখান থেকে সেই মাটির পেয়ালাটা নিয়ে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে রেখে দিবেন লুকিয়ে কোথাও। ব্যাস, এই টোটকাটাই একেবারে সামান্য সহজই টোটকা। হিন্দু যারা, হিন্দু ধর্ম সনাতনী যারা, তাদের জন্য এটা খুবই সহজ। এটা করলেই দেখবেন যে আপনার ব্যবসা এত পরিমাণে চাঙ্গা হবে যে আপনি মানে কল্পনা করতে পারবেন না। আমি অন্যান্য দিন অন্য ধর্মের জন্য দিব অবশ্যই। ধন্যবাদ।